আসসালামু আলাইকুম, পূর্ণতা বোলাকে সবাইকে স্বাগতম। Welcome to my channel. আজকে আমি দেখাবো গ্রাম বাংলার বিখ্যাত একটা খাবার। এটা আপনি গ্রামে অনেক বিয়েতে বা অনুষ্ঠানে এই খাবারটা তৈরি হয়। তাহলে চলেন দেখা যাক কিভাবে রান্না হয়। আজকে আমি মাটির চুলাতেই রান্নাটা দেখাবো। এখানে কড়াইতে অনেকটা তেল দেওয়া হয়েছে। তেল দেওয়ার পর এখানে পেঁয়াজ, রসুন আধা ছেঁচা করে দেওয়া হয়েছে। তারপর এখানে বাটা মশলা দেওয়া হয়েছে। দেওয়ার পর এখানে গোল গোল করে কেটে রাখা চর্বি, চর্বিটাও দেওয়া হয়েছে। চর্বিটা দেওয়ার পর একটু ভাজা ভাজা করার পর এখানে শুকনো ঝালটা দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু একবারে কোনো মশলা দেওয়া হবে না, এক এক করে মশলা দেওয়া হবে। আর এইভাবে কিন্তু গ্রামে বিয়ের অনুষ্ঠানে বা অন্য অন্য অনুষ্ঠানে এই ডাল দিয়ে এই চর্বিটা রান্না হয়। আর তারপরে এই যে মশলাগুলো কিন্তু অনেকক্ষণ ধরে কষানো হচ্ছে চর্বির সাথে। অনেকক্ষণ ধরে কষানো হবে, কারণ চর্বির একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে, তারপর চর্বিটা সিদ্ধ হয়ে যাবে। এই জন্য মশলাগুলো ভালো করে না কষিলে খেতে কিন্তু ভালো লাগবে না। তারপরে যে এখানে সাইডে কিন্তু গরম পানি আছে, তারপর ওই গরম পানিটা দিয়ে দেয়া হলো। এখন কিন্তু ওর মধ্যে লবণ দেওয়া হবে। এক এক করেই মশলা দেওয়া হবে, সব একসাথে মশলা দিয়ে কিন্তু আমরা রান্না করি। আর এই গ্রামে কিন্তু এক এক করে মশলা দেওয়া হয় আর রান্না করা হয়। তারপরে হলুদটা দিয়ে দেওয়া হলো। এবার আগের থেকে সেই সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দেওয়া হবে। তারপরে এখানে কিন্তু ছোলার ডালটা দেওয়ার পর আরও কিছুটা পানি দিতে হবে, না দিলে ছোলার ডালটাও কষাতে হবে, এই জন্য আরও খানিকটা পানি দিতে হবে সাথে।
তারপর এখানে কিন্তু আবারও কিছুটা হলুদ আর এখানে আরও ভাজা মশলা দেওয়া হচ্ছে। এখানে জিরা মশলা, এলাচের মশলা, ভাজা মশলাগুলো দিয়ে কষানো হচ্ছে। কষানোর পরে অল্প একটু পানি দেওয়া হয়েছে। আর এখানে সম্পূর্ণ কিন্তু গরম পানি দেওয়া হবে, আমি ঠান্ডা পানি দেওয়া হবে না, গরম পানি দিয়ে রান্না করলে বেশি ভালো হয়। আর রান্না কিন্তু প্রায় শেষের দিকে, এই যে ফাইনাল রান্নার চল হয়ে গেছে। আর এটা কিন্তু আমাদের গ্রামে বিখ্যাত একটা খাবার। এটা বেশিরভাগ আমাদের বিয়ার অনুষ্ঠান, তারপর অন্য অন্য অনুষ্ঠানে তৈরি করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।